খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ভয়ঙ্কর মোড় নিচ্ছে ইসরায়েল ইরানের সংঘাত। এবার সরাসরি আঘাত ইরানের তেলের ভাণ্ডারে। এ বিষয়ে জানা গিয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ নিশানা করে তেহরানের তৈল পরিশোধনাগার ও অয়েল রিফাইনারিগুলিতে এবং সেখানেই তারা হামলা চালিয়েছে। জ্বলছে বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ফিল্ড সাউথ পার্সো। সংঘাতের এই আঁচ এবার মেটাতে হবে গোটা বিশ্বকে। হু করে চড়বে তেল ও প্রাকৃতিক গ্যাসের দাম, যা সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলবে, এমনটাই আশঙ্কা বিশেষজ্ঞদের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শনিবারই ইরানকে হুঁশিয়ারি দিয়েছিলেন, বলেন যে হামলা আরও বাড়বে। অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে ইসরায়েল। প্রথমেই নিশানা করা হয়েছে ইরানের নাটানাজ, ইস্পাহান, তেহরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলিকে। অন্তত 6 জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যু হয়েছে, প্রাণ হারিয়েছেন ইরানের সেনা কমান্ডার সহ একাধিক শীর্ষকর্তারা। কয়েক ঘন্টার মধ্যেই প্রত্যাঘাত করেছে ইরান। 200-রও বেশি ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে তারা এবং তেহরান হুঁশিয়ারি দিয়েছিল, ইসরায়েল যদি এরপরও হামলা চালিয়ে যায় তার ফল হবে ভয়ঙ্কর। যদিও ইসরায়েল থামেনি সেই হুঁশিয়ারিতে, মুহুর্মুহু হামলা চালিয়েছে ইরানে। একদিকে যেখানে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখানেই ইসরায়েলের আয়রন ডোম ভেদ করে ব্যালিস্টিক মিসাইল ছুটছে ইরান। ধ্বংস হচ্ছে ইসরায়েলের বাড়িঘর, সম্পত্তি, মানুষজনের ক্ষতি হচ্ছে। নেতানিয়াহুর দাবি, ইরান ইচ্ছাকৃতভাবে সাধারণ মানুষের উপর হামলা করছে। এবার আইডিএফ নিশানা করল তেহরানের তৈল পরিশোধনাগারগুলিকে। তেহরান সহ একাধিক জায়গায় অয়েল রিফাইনারিগুলিতে হামলা চালিয়েছে ইসরায়েল। জ্বলছে বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ফিল্ড সাউথ পার্সো। যেহেতু ইরান বিশ্বের অন্যতম তেল সরবরাহকারী দেশ, তাই পরিশোধনাগারগুলিতে হামলা ব্যাহত করবে তেল সরবরাহ। সংকট দেখা দিতেই হু করে চড়বে তেলের দাম, সঙ্গে দাম বাড়বে আনুষঙ্গিক জিনিসেরও। ইতিমধ্যেই অপরিশোধিত তেল ও সোনার দাম চড়তে শুরু করেছে। সংঘাত আরও কয়েকদিন চললে গোটা বিশ্ব সংকটের মুখে পড়তে পারে। ইরান হুঙ্কার দিয়েছে, যদি কোনো দেশ ইসরায়েলকে সাহায্য করে বা বিদেশি মিলিটারি বেস ব্যবহার করতে দেয় ইসরায়েলকে, তাহলে সেটাও ধ্বংস করে দেওয়া হবে। আমেরিকা, ইংল্যান্ড ও ফ্রান্সকে সরাসরি হুমকি দিয়েছে ইরান। এখনই সতর্ক হতে বলেছে তাদের। আমেরিকার সঙ্গে পরমাণু অস্ত্র নিয়ে যে আলোচনা হওয়ার কথা ছিল তাও বাতিল করে দিয়েছেন ইরানের সুপ্রিম লিডার আলী খমেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।